আর এই হুদিন আসারা আল্লাহকে ছেড়ে দিয়েছে তো ছেড়ে দিয়েছে কিন্তু মুসলিমদের তো উচিত হয়নি আল্লাহকে ছেড়ে দেওয়া এটা কি উচিত হয়েছে এটা উচিত হয়নি জানেন আল্লাহ বলেছেন আচ্ছা তার আগে একটা কথা বলি যেহেতু পর্দার আড়ালে মা বোনরা রয়েছেন কেন যেন আমার মনে হচ্ছে যদি তারা সামনে হতো তাহলে কথাগুলো এক একরকমই হতো এবং তাদের সম্পর্ক মাঝে মাঝে কিছু কথা কিছু কথা বেরিয়ে যেত যেহেতু তারা আড়ালে আছে তাদেরকে যেহেতু দেখতে পাচ্ছি না এই জন্য ব্রেন তাদের কথা ভুলে যায় মাঝে মাঝে তো তাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য একটা কথা বলি যে আমার পূর্বে এক ভাই আমাদের ভাই তিনি যথেষ্ট যোগ্য এবং আমি তো ভয় পাচ্ছিলাম যে তার কথা শোনার পরে এখন হয়তো আপনারা উঠে চলে যাবেন আমার কথা হয়তো আপনাদের মজা লাগবে না কারণ কি যাদেরকে আল্লাহ হুয়া তালা সুরত দিয়েছেন কণ্ঠ দিয়েছেন মাসাল্লাহ তাদের থেকে আমরা অনেক নিচে কারণ তাদের কণ্ঠের মধ্যে আল্লাহ অনেকটা জাদু প্রভাব প্রভাব দিয়েছে যেটা মানুষকে জয় করতে পারে যদি আল্লাহ আমাদের কই কণ্ঠ দেননি তো একদিক থেকে এলমের দিক থেকে ওই ভাই আমাদের চাইতে অনেক মর্যাদাবান যদিও তিনি আগে করেছেন কিন্তু ওনার এখন করা উচিত ছিল তো উনি মহিলাদের সম্পর্কে নারীদের সম্পর্কে যথেষ্ট কথা বলেছেন আমি মনে করি যদিও আমাদেরকে এটা স্মরণ করিয়ে দেওয়া হয় যে মহিলাদের জন্য কিছুটা ওয়াজ করেন আর ভাই এ কথাও বলেছেন আমাদের সব ওয়াজ নারী পুরুষ সবার জন্য আমাদের ওয়াজ কাদের জন্য খুদ্ বা কাদের জন্য সবার জন্য এই যে কোরআন আল্লাহ নাজিল করেছেন এটা কি শুধু পুরুষদের জন্য না মহিলাদের জন্য সবার জন্য কিন্তু মা বোনরা অনেক সময় এই জিনিসটা ভুলে যায় তারা মনেই করে না তারা মনে করে কেগুলো সব পুরুষদের আলোচনা পুরুষদের ওয়াজ একজন মহিলা ঘরের মধ্যে যদি বলেন না যে আপনি বই পড়েন না কেন কিতাব পড়েন সে খুঁজেই পায় না কোন বই পড়বে বেতাতিদের মহলে বিয়ে সাদের মধ্যে আমরা দেখেছি বিয়ে সাদের মধ্যে কেউ যদি বই গিফট করে না ওই যে অনেক সময় খেতে এসে গিফট করে কি বই গিফট করে জানেন বেস্ট ইজেয়ার মকসুদুল মমিন ওই বাসরাতের আদব এগুলা বুঝছেন সন্তান প্রতিপালন এটা যেমন উদাহরণটা হয়েছে কেমন জানেন আমাদের স্কুলে আগে গরুর রচনা পড়াইতো কি পড়াইতো গরুর রচনা আচ্ছা বলেন তো দেখি আমি জীবনে গরু পালি নাই আর যারা গরু পালছেন এখন গরু সম্পর্কে আমি তো রচনা পড়েছি আমার বেশি জ্ঞান না যে গরু পালে তার বেশি জ্ঞান নিঃসন্দেহে যে গরুর সাথে থাকে গরুর সারাদিন দেখে গরু পালে অবশ্যই সে আমার চাইতে বেশি জ্ঞানী অবশ্যই আমি যেমন পরে জেনেছি গরুর চারপা উনি না পড়েও জানে গরুর চারপা নাকি না তা আমাদের মা বোনদেরকে যখন কেউ কথা শিখায় বাসর রাতের আদব সন্তান প্রতিপালন আমি মনে করি এটা যারা বই পড়েছে তাদের চাইতে অনেক বেশি আমাদের মা বোনরা জানে তাই নয় কি কিন্তু দেখা যায় যে আমাদের সমাজের মানুষ চিন্তা করে না যে আসলে কার জন্যে কোন বই মহিলাদেরকে দেবে পর্দার পর্দার বিধান নেফাসের কিতাব না হয় ওই যে জিকিরের ওজিফা দেখবেন প্রায় ঘরে নামাজের একটা নামাজের পদ্ধতি ওজিফার বই আছে কিন্তু আপনি ভুলে গেছেন আসল জায়গাতে আমাদের ত্রুটি রয়ে গেছে আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি একজন পুরুষের নাজাতের জন্যে সর্বপ্রথম বলেন তো দেখি কোন কিতাব পড়া উচিত বলেন এক বাক্য বলেন কি পড়া উচিত কোরআন তাহলে একজন মহিলার নাজাতের জন্য কি পড়া উচিত কোরআন পড়া উচিত কোরআন কি শুধু পুরুষদেরকে বুঝতে হবে নাকি মহিলাদেরকেও মহিলাদেরকেও বুঝতে হবে কিন্তু আমাদের সমাজের মহিলারা কি এটা মনে করে তারা মনে করে না তারা মনে করে বেশি জোর হাফেজ হওয়া কিন্তু কোরআন যে বুঝতে হবে এটা যে তাদেরও দায়িত্ব এটা অধিকাংশ মা বোনরা মনে করে না আমি এই লক্ষ্যে দিয়ে একটা কথা বলি দেখেন আব্দুল ইবনে মাসুদ রাদ্দিয়াল্লা হতরানহুর কাছে একজন মহিলা আসছে বলতেছে আপনি নাকি আমাদের উপরে লানত করলেন যে যারা ব্রু প্লাট করে এমন একটা মহিলা ব্রু প্লাট করেছে বলছে আপনি নাকি আমাদের মহিলাদের উপরে লানত করেছেন আপনি নাকি বলছেন যে আল্লাহ লানত করেছে বলছে হ্যাঁ আল্লাহ কোরআনের কথা বলেছেন যে যারা ব্রু করবে এমন মহিলাদের উপরে আল্লাহর লানত সেই মহিলার জবাবটা কিসে জানেন সোহান আল্লাহ তিনি বলতেছেন কারাও তো কিতাব আল্লাহ আমি আল্লাহর পুরা কোরআনটা পড়েছি কোন একটা আয়াতের মধ্যেও এই কথা আমি পাই নাই যেটা আপনি বললেন আমি অন্য সেন্সে হাদিসটাকে পেশ করব এখন কিন্তু আমি আপনাকে যেটা বোঝাতে চাচ্ছি যে একজন মহিলার কত বড় সাহস থাকলে কথা বলতে পারে আব্দুল ইবনে মাসুদের সামনে যে আমি কারাতু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাবটা ফার্স্ট টু লাস্ট পড়েছি কোথাও এ আয়াত নাই এটা কত চ্যালেঞ্জের সাথে বলেছে বাস্তবে কিন্তু এ আয়াত কিন্তু নাই কোরআনে যে ব্রু প্লাট করলে মহিলাদের উপর লানত করা হবে বাস্তবে কি এ আয়াত কোরআনে নাই কিন্তু আব্দুলুল্লি মাসুদ যে বলেন আছে বলছে লউ লাও কারাতি ওয়াজাততি, যদি সত্যি সত্যি তুমি আল্লাহর কোরআনটাকে তাকে পড়ার মতন পড়তা তাহলে অবশ্যই তুমি ব্রু প্লাট করলে যে লানত পড়ে যায় এটা তুমি পাইতা তা বলছে দেখান কোথায় আছে তখন বলতেছে তুমি কি এ আয়াত পড়ো নাই অমা আতা হকুম রসুল ও ফাখুজো অমা নাহা হুম আনহু ফান্তাহু

কিন্তু আমি কোন সেন্সে আপনাকে দেখাতে চাচ্ছি যে একজন মদিনার মহিলা কতটা বিচক্ষণ কতটা জ্ঞানী বলেছে আমি পুরো কোরআন পড়েছি লানতের আয়াত আমি পাইনি কিন্তু আমাদের মহিলারা বলতে পারবে আমরা যদি বলি নামাজ সম্পর্কে আয়াত বলেন এগুলো আমি জানি না সুরা ফাতেহার অর্থই জানে না এটা হওয়া উচিত নয় আমাদের প্রত্যেকটা মুসলিম মহিলাকে জ্ঞানী হতে হবে আমি আপনাকে দেখাই মহিলাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত ওম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতগুলো জ্ঞানী মহিলা আছে তাদের মধ্যে ওম্মে সালামা রদুল্লাহ তালহা হচ্ছেন একজন ওম্মা হাতুল মিনিন রাসুসলামের একজন স্ত্রী আমাদের মা অত্যন্ত জ্ঞানী মহিলা রাসুসলাম তার বিচক্ষণতার কারণে তাকে বিয়ে করেছিলেন অত্যন্ত জ্ঞানী তিনি একদিন বলতেছে যে আমি মানুষের মুখে শুনতাম হাউজে কাউসার সম্পর্কে কিন্তু রাসুসলামের মুখে কোনোদিন শুনিনি কাজালিক একদিন আমি হঠাৎ শুনলাম যে মসজিদ নববীতে হাউজে কাউসার নিয়ে আলোচনা হচ্ছে যে হাদিসটা এখন বল আলহামদুলিল্লাহ নাম্বার আমার মনে আছে ওটা আপনি হাউজে কাউসার অধ্যায় পেয়ে যাবে নয় নাম্বার পর্বে হাদিস নাম্বার যতটা আমি জানি আটান্ন আটষট্টি পাঁচ হাজার আটশো আটষট্টি নাম্বারে পেয়ে যাবেন মুসলিম শরীফে পাঁচ হাজার আটশো আটষট্টি মানা কেবিল আনসার চৌচল্লিশ নাম্বার অধ্যায় কিতাবুল ফজিলতের মধ্যে পেয়ে যাবে নয় নাম্বার পর্বে হাউজে কাউসারের পর্বে তাতে আছে উম্মে সালামা রাদিয়াল্লাহু তিনি বলতেছেন যে জাকার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাউজে কাউসার নিয়ে আলোচনা করতেছেন ওয়াল জারিয়াতু তামশুতুনি আর আমার দাসী বা আমার খাদেমা বা আমার বালিকাটা আমার মাথার চুল আঁচরাত ছিল আর তার ঘরটা কিন্তু মসজিদে নববীর সাথে লাগা কারণ প্রত্যেক সাহেব ঘর মসজিদে নববীর পাশেই ছিল তো রাসুল সাল্লাম বক্তব্য দিচ্ছেন আর তিনি ঘরে বসা তার চুল আঁচরাচ্ছেন একজন খাদেমা মেয়ে হঠাৎ করে রসলাম বলতেছেন ইয়া আইয়ো হান্নাস হে মানুষ তোমরা শোনো উমে সালাম আরতি আল্লাহ হতালানা তিনি বলতেছেন তার জারিয়াকে রিয়াকে ইস্তাহিরি আননি তুমি আমার কাছ থেকে একটু দূরে সরো আমাকে ফ্রি করো ছাড়ো আমি একটু কথা শুনবো রসলাম সম্বোধন করছেন তুমি সরো এখন এই শব্দটা ইয়া আইয়ো হান নাস এটা উম্মে সালামাও শুনেছে আর ওই বালিকা মেয়েটাও শুনেছে কিন্তু জ্ঞানীদের মধ্যে পার্থক্যটা কতটুকু দেখেন ওম্মে সালামা ইয়াইয়ো নাস শব্দ শুনে তাকে বলতেছে তুমি সরো আমাকে কথা শুনতে দাও রসলাম ডেকেছে সেই মহিলা বলতেছে জারিয়াত বলতেছে লাকা দে দার রিজাল ওলাম ইউদু আন ওয়ালাম ইউদ আননিসা রাস উসলাম তো দেখেছে পুরুষদেরকে মহিলাদেরকে তো ডাকে নাই বুঝেন শব্দটা দুইজনে শুনেছিলো ইয়া আই ইয়ু নাস এই শব্দটা ওই মহিলা শুনেছে উম্মে সালামাও শুনেছে কিন্তু উমে সালামা বলতে তুমি সরো রাসুল সলাম ডেকেছে আর ওই মহিলা বলতেছে তার খাদেমা বলতেছে রাসুল তো পুরুষদেরকে ডেকেছেন কারণ সামনে পুরুষরা বসা মহিলাদেরকে তো ডাকে নাই তখন উমে সালামার জবাব কি দিয়ে জানেন ইন্নি মিনান নাস আমিও তো একটা মানুষ কি বুঝলেন রাসূল বলেছেন ইয়া নাস হে মানুষ তোমরা শোনো তাহলে এখানে কি পুরুষদেরকে বলা হয়েছে নাকি মহিলাদেরকে খাদেরকে সবাইকে মানে যে নিজেকে মানুষ বলে দাবি করবে এই আয়াত তার উপরে গিয়ে ফিট হয়ে যাবে তো সালামা বলতেছেন যখন বলছে হে আই ইহান তার মানে রাসুল আমাকেও ওটে কিছু না কারণ আমাকে কথা শুনতে হবে তুমি সর এটা হলো জ্ঞানীর পরিচয় এটা হলো বিচক্ষণ এই জন্য আমরা যখনই কোনো ওয়াজ করি যখনই কোনো বক্তব্য করি এটা যেন কোনো মা বোন যেন এটা না মনে করে যেটা আমার জন্য না বরং আমরা যে এখন মুসলিম হওয়ার সুক্রিয়া আদায় করতে বলতেছি এটা আমাদের প্রত্যেকটা মা বোনকেও সুক্রিয়া আদায় করা উচিত কারণ অসংখ্য মহিলা হচ্ছে মোশরেক অসংখ্য মহিলা আর আমি মনে করি আমাদের পুরুষদের চেয়েতে মহিলাদের তাওহিদের জ্ঞান বেশি দেওয়া দরকার কারণ যতগুলো কুসংস্কার আছে মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি আছে সবচেয়ে বেশি এটা একটা উদাহরণ দেব আগে এই কথাটা শেষ করিনি এই যে তাহলে যদি আপনি মেনে নেন যে ইয়া ইউহান নাস বলে মহিলা পুরুষদেরকে সবাইকে সম্বোধন করা হয়েছে তাহলে কোরআনে কি এ আয়াত আছে কিনা নাই যে ইয়া ইউহান হে মানুষ তোমরা তোমাদের রবের ইবাদত করো যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন এই আয়াত আছে না নাই কোরআনে কত জায়গায় আছে ইয়া কত জায়গায় আছে ইয়া আমানু তার মানে যেখানে আল্লাহ বলেছেন হে মানুষ শোনো এখানে ওই আয়াতটা প্রত্যেকটা মহিলার আয়াত যে আয়াতে আল্লাহ বলেছেন ইয়া ইউ আমানু জি না হে ইমানদাররা তোমরা শোনো এখানে ইমানদার কি শুধু পুরুষরা নাকি মহিলারাও মহিলারাও আমাদের নারীরাও ইমানদার যার নামে আল্লাহ কোরআনের আয়াত রেখেছেন আল্লাহ হয়তো আমাদের নাম নিয়ে উল্লেখ করে নাই যে উমুক আব্দুর রহমান আব্দুল্লাহ তুমি শোনো কারণ নাম তো মানুষের অনেক এই জন্য আল্লাহ সমস্ত মানুষকে এক নামে ডেকেছেন ইয়া জিনা কোরআনে যখনই আপনি পড়বেন যখনই এই আয়াত পেয়ে যাবেন আপনাকে সেই আয়াতটা গুরুত্বের সাথে পড়তে হবে কারণ এখানে আপনাকে সম্বোধন করা হয়েছে যেন আল্লাহ আপনাকে বলতেছেন এ তুমি শোনো এ আয়াতটা তুমি পড়ো তুমি শোনো কি আছে একটা নিয়ে নেন আমার গণনা অনুযায়ী আমি দেখেছি কোরআনে প্রায় ঊনানব্বইটা আয়াত আছে যেখানে ডাইরেক্ট মুমিনদেরকে আদেশ করা হয়েছে ইয়া ইউ আল্লাজি না আ বলে তার মধ্যে একটা আয়াত আল্লাহ বলেছেন ইয়া আই ইউ আল্লাজি না আ মানো উ দ হুলৌ ফিসিল মেকাফ ওয়ালা তবেও হতুমা শেতান আদু যেটা আপনি সোরা বাকারা দুই নম্বর সোরার দুইশো আট নম্বর আয়াতে পেয়ে যাবেন বলেছেন তুমি তুমি ইসলামে পরিপূর্ণর সাথে ঢুকে আংশিক না পরিপূর্ণ ইসলাম পালন করার চেষ্টা করো তাহলে এই আয়াত কি শুধু পুরুষদের জন্য নাকি নারীদের জন্য তার মানে আল্লাহ আমাদের সমস্ত পুরুষ মহিলাকে বলেছেন যে তোমরা সবাই পরিপূর্ণভাবে ইসলামটাকে পালন করো পরিপূর্ণভাবে তাহলে আমাদের মা বোনরা যেন এটা মনে না করে জুমার খুতবা হোক এই ধরনের ওয়াজ মাহফিল হোক এটা পৃথক কোনো পুরুষদের আলোচনা না বরং আমরা যা বলবো যৌথভাবে নারী পুরুষ সবার জন্য বলব আর বলেছিলাম যে আমাদের এই তৌহিদের জ্ঞান আমাদের পুরুষদের চেয়ে মহিলাদেরকে বেশি শিক্ষা দিতে হবে কারণ তাদের মধ্যে বেদাত খরাফাত সবচেয়ে বেশি একটা এক্সাম্পল দিই আপনাদের মধ্যে আমি নিশ্চিত ইনশাল্লাহ অধিকাংশ মানুষ এটাই বলতে পারবেন না যে কার জন্ম তারিখ কবে এটা আমি নিশ্চিত অধিকাংশ পুরুষ এটা আপনি জানেন না যে আপনার জন্ম তারিখ কবে আর এমন কয়জন ব্যক্তি আছেন হাত উঠাইতে পারবেন যে আপনার সন্তানের জন্ম তারিখ কবে কে বলতে পারবেন বলেন তো দেখি কয়জন জানেন লিখে রাখছেন এই কাজটা সবচেয়ে বেশি কাদের কাছে সংরক্ষিত পাবেন জানেন মহিলাদের কাছে বরং আপনার ওয়াইফ না আপনার শালিকে জিজ্ঞেস করেন ও জানে আপনার সন্তানের জন্ম কবে কারণ ওরাই হচ্ছে নষ্টের সবচেয়ে বড় গুড়া ওরা স্মরণ করিয়ে দেয় জন্ম তারিখ কবে কিরে তোর বাবাই কে কানবে না কে বল কেন তোর জন্ম তারিখ এই যে খালা ফুফু যারা আছে তারা স্মরণ করিয়ে দেয় আপনাদের সমাজে কি জন্ম তারিখ পালন করা হয় কেউ কয় না কেউ কয় হ তার মানে হয় জেনে নেন এটা কি মুসলিমদের কালচার নাকি হুদিনা সারাদের এগুলো ইহুদিনা সারাদের তাহলে যেই সমাজের মধ্যে জন্মদিন পালন করা হয় আমি তাদের কথা বলতেছি আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের জন্ম তারিখ কোনো পুরুষ মনে রাখে নাই অধিকাংশ জন্ম তারিখগুলো মহিলারা মনে রাখে আপনি বিয়ে কবে করেছেন কয়েজনের তারিখ মনে আছে কিন্তু আমি নিশ্চিত প্রায় মহিলাদের তারিখ মনে আছে বরং তারা ওই দিন ফুলে থাকে আপনি যদি কিছু উইস না করেন কবে যে আজকে বিয়ের দিন এটাও মনে নাই তোমার আর মুরুব বা যুবকদের সাথে এগুলো হয় এটা মহিলারা সবচেয়ে বেশি মনে রাখে এগুলো কি ইসলামে পালন করার দিন এগুলো পালন করার দিন না আমি আমাদের যুবক বন্ধের জন্য একটা কথা বলতে চাচ্ছি যারা স্কুল কলেজে পড়ে মহিলাদের পুরো জাতিটাই কেমন জানেন অন্যের সলা পরামর্শে চলে নিজের বিবেক বুদ্ধি দিয়ে কাজ করতে পারে না সব কিছু অন্যের সলা পরামর্শে ও কি কিনবে বান্ধবীর পরামর্শে কি সাবজেক্টে পড়বে এটাও কোনো না কোনো মহিলার পরামর্শে সংসার রাখবে কি ভাঙবে এটাও কোনো না কোনো মহিলার থেকে পরামর্শ নেয় তার মানে এদের জীবনটাই চলে অন্যের পরামর্শে এই যে সমস্ত মা বোনরা পড়ালেখা করে মাস্টার্স করে আরো কত ডিগ্রি অর্জন করে দুঃখ হয় কখন জানেন এর বিয়ের দিন এর বডিকে নিয়ে যা করা হয় মানে দেহটাকে নিয়ে যা করা হয় এ মুখ খুলে কিছু বলতেই পারেন মানে ওর মনে হয় যে এখন ওর সাথে যা করা হচ্ছে ও কিছুই জানে না ওর সব নানি দাদি মা খালারা জানে এখন মা খালা ওকে সবার সামনে বসিয়ে পাটার মধ্যে বসিয়ে গায়ে হলুদ দিবে কাপড় খুলে হলুদ মাখতেছে ও কিছুই বলতেছে না আর লজ্জা শরমের একটা ব্যাপার আছে ও নিজের গায়ে রোদ বোঝে না একটা মেয়ে ইয়ং বয়সের মেয়ে ও মাস্টার্স কমপ্লিট করে ফেলছে ওর বিয়ের দিন ওর সবার সামনে যে গুসুল করাবে ওর গায়ে যে হলুদ মাখানো হচ্ছে ও কিছুই বলতেছে না ও মনে করে এটা মা খালারাই ভালো জানে কি করা হয় বলেন এই মেয়ের সাথে কি করা হয় আর যারা বেহায়া সমাজ নোংরামি আমরা তাদেরকে দেখেছি বিয়ের দিন ওই মেয়েকে প্রথম জামায়ের দুলাভাই আসে না ও কোলে নেয় অথচ কিছুই বলে না গায়রতি নেই তার মধ্যে দেওয়ার ভাবি এরা কোলে নেয় ওর কোনো গায়রত নাই একজন মহিলা যখন প্রেগনেন্ট হয় তার বাচ্চা পেটে আসে ও বলতেই পারবে না তিন মাসের সময় কি করতে হয় ছয় মাসের সময় কি করতে হয় সাত মাসের সময় কি করতে হয় ও যদি দেখাতে পারে যে ইসলামের কোন কিতাবের মধ্যে এই নিয়ম আছে অথবা স্কুল কলেজের কোনো কিতাবের মধ্যে এই নিয়ম আছে দেখাইতে না কারণ এমন নিয়ম বলেই দেওয়া যে তিন মাস বলে কিছু আছে ছয় মাস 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 বা নয় সাত এগুলো বলে কিছু কিছু আছে কোনো দেওয়া কিন্তু দেখেন হয় নাই অধিকাংশ মহিলাদের ঘরের মধ্যে গুলো পালিত হয় আমাদের সমাজে আপনাদের যে আহলেদের সমাজ বললেন হয়তো আপনাদের এখানে হয় না কিন্তু আমাদের সমাজে যেগুলো হয় দুই একটা নমুনা দিলে আপনি বুঝতে পারবেন যে কি হয় ছয় মাসে বা সাত মাসে আমি দেখেছি ওই হামেল যিনি গর্ভবতী মা তাকে নিয়ে আসা হয় রাতে অনুষ্ঠান করে মিষ্টি জাতীয় কিছু পিঠা বানানো হয় আশেপাশে কয়েক বাড়ি থেকে সুন্দর সুন্দর পিছিদেরকে নিয়ে আসা হয় বাচ্চাদেরকে নিয়ে আসা হয় তখন এই মহিলা রাতে ওই বাচ্চাদেরকে খাইয়ে দেয় কেন জানেন বলতেছে যে ওর মায়া তৈরি হবে ওর নিজের বাচ্চার প্রতি একটা দরদ তৈরি হবে আবার কোনো কোনো বাচ্চা যদি একটু বড় হা করে তখন ধমক দেয় রাইট ছোট হা করতে হয় কেন কারণ ও যত বড় হা করেছে ওর পেটের বাচ্চা এত বড় মোকলা হবে এই যে যে কুসংস্কার আমি কিন্তু এগুলো বানায় বলতেছি না বাস্তব আমাদের সমাজে হয় তারপরে তারা যখন বাথরুমে যায় এই যে ম্যাচের কাঠি খালি কাঠি বক্স ম্যাচের বক্স ওটার মধ্যে একটা ম্যাচের শলাকা থাকে একটা তার কাটা থাকে একটা হলুদ থাকে একটা রসুন থাকে এটা তার কোমরের মধ্যে লাগানো থাকে এটা নিয়ে তারা বাথরুমে যায় অন্ধকারে যায় কেন এগুলো সব হচ্ছে কুসংস্কার তারপরে বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় আপনি ঘরে ঢুকতে পারবেন না আগুনের উপর দিয়ে না যাওয়া ছাড়া একটা আগুনের পাতিলে রাখা হয় তারপরে নিম পাতা রাখা হয় কত কি করা হয় যেগুলো আমাদেরকে ইসলাম কোনো দিন শিখায় নাই তা আমি আমাদের এই সমস্ত মা বোনদেরকে বলবো তাদেরকেও তার একটা বিবেক দিছে তাকে তার ধর্ম জানতে হবে না যখন এই মেয়েটার বিয়ে হবে তাকে জানতে হবে না যে তার গায়ের কোথায় হাত দিতে পারবে না দিতে পারবে তাকে জানতে হবে না কোন পরবা করে ধর্ম যে শিখতে হবে এগুলো কোনো পরবা করে তারা পরবা করে না সমাজ চলতেছে সমাজের গতিতে না এটা মোটেও জায়েজ নাই এই জন্য এই সমস্ত কুসংস্কার থেকে বাঁচতে হলে তাদেরকে ইসলামের জ্ঞান দেওয়া এটা অতীব জরুরি অতীব জরুরি সবচেয়ে বড় কথা হচ্ছে তারা আল্লাহর হক কি জানে না আল্লাহর হক কি জানে না একজন মা বোন তারা স্বামীর হক জানে বা স্বামীর চাইতে হকের চাইতে বেশি করে ফেলে এমনটাও করে বহু মহিলারা আছে হিন্দুদেরকে দেখে দেখে হিন্দুরা যেমন তাদের স্বামীকে দেবতা মনে করে মুসলমান মহিলারাও বা হুজুরদের বক্তব্য একটা দোষ আছে হুজুররা যখন বক্তব্য দেয় মহিলাদের সামনে এমনভাবে পেশ করে যেমন স্বামী তোমার র এমনভাবে পেশ করে যার ফলে কি হয় অধিকাংশ মহিলারা বেনামাজি হলেও দেখা যাবে যে স্বামীর সাথে নাফরবানি করে না বা স্বামীর সাথে বেয়াদবি করে না বা স্বামী যদি নাজায়জ কোনো কাজের আদেশও করে মহিলা সেটা পর্যন্ত মেনে নেয় ওই নাজায়জ কাজের মধ্যে সে অংশ নেয় কিন্তু সেটা ভুলে গেছে যে আমার স্বামী আমার রব না আমার স্বামী আমার রাজদাক না বরং আমার মালিক হচ্ছেন আল্লাহ আমাকে আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি খেয়াল রেখে চলা উচিত একজন মহিলা তার স্বামীর সন্তুষ্টি অসন্তুষ্টিটাকে যতটা খেয়াল রাখে তার ও তিনি আল্লাহর সন্তুষ্টিকে খেয়াল না এটা আমি বিনা বাড়াবাড়িতে বলতে পারি কারণ অধিকাংশ মহিলা হচ্ছে বেনামাজি অধিকাংশ মহিলা হচ্ছে বেপর্দায় থাকে তাহলে আল্লাহর হক আগে না তার স্বামীর হক আগে অবশ্যই আল্লাহর হক আগে এই জন্য আমাদের মা বোনদের এটা মেসেজ অবশ্যই থাকবে আপনি আল্লাহকে চিনার চেষ্টা করেন আপনি শিরিক থেকে বাঁচার চেষ্টা করেন কোন কথা বললে শিরিক হয় কোন কথা বললে বেদাত হয় এগুলো আপনাদেরকে জানতে হবে আর এই ধরনের ওয়াজ মাহফিলগুলোতে এবং ক্ষুদ্বাগুলোতে আপনারা নিয়মিত আসবেন এবং ওই কিতাবগুলো পড়বেন যেটার মধ্যে আল্লাহ সুহানা হুয়াতালার পরিচয় শিক্ষা দেওয়া হয়েছে প্রথম ফরজ হচ্ছে আল্লাহর কালাম আল্লাহর কিতাব আপনাদেরকে পড়তে হবে আল্লাহ সুবহানাহু ওয়া হাজাবের সূরা আহزابের মধ্যে বলেছেন এই কথা 33 নম্বর সূরার 34 35 এই আয়াতগুলো পড়েন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়াজকুরুনা মা ইয়ুতলা ফি মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমাহ আল্লাহ বলেছেন তোমাদের ঘরে আল্লাহর আয়াত এবং রাসূলের যে হাদিস চর্চা করা হয় তোমরা সেগুলো স্মরণ করো সেগুলো থেকে উপদেশ গ্রহণ করো এটা আল্লাহর পক্ষ থেকে বিশেষ আদেশ করা হয়েছে অতএব কোরআন সুন্নাহ আমাদের ঘরে চর্চা থাকতে হবে ওই পুঁথির কিতাব পড়ার জন্য মহিলাদেরকে আল্লাহ সৃষ্টি করেননি বরং একজন মহিলা তার স্বামীর খ্যাতমত করবে কি করবে এটা তার মেন্টালিটি ভাবে সেই জেনে যায় কিভাবে সন্তান প্রসব করতে হয় কিভাবে সন্তান জন্ম দিতে হয় এটা আলহামদুলিল্লাহ তাদের আল্লাহ তাদের ফিতরতের মধ্যে দিয়ে দিয়েছেন তাদেরকে যে শিক্ষা দিতে হবে সেটা হচ্ছে তার রবকে চিনাইতে হবে তার হক হালাল হারাম তাকে চিনাইতে হবে কার সাল্লাম বলেছেন রাইন তোমরা প্রত্যেকে রাখাল বা তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল কেয়ামতের মাঠে তোমাকে জিজ্ঞাসা করা হবে অতএব একজন পুরুষ যেমন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য দায়ী তেমনি একজন মহিলাও দায়ী বরং আমরা তো দেখতে পাচ্ছি একটা আলেম জন্মানোর ক্ষেত্রে পুরুষের চাইতে মহিলাদের ভূমিকা সবচেয়ে বেশি এই জন্য মহিলাদের জ্ঞান একান্ত জরুরি তো এখন আমি আমার মূল বক্তব্যের ফিরে আসি যেহেতু আমাদের যে মেসেজটা আমাদেরকে দেওয়ার জন্য এখানে এসেছিলাম সেটা হচ্ছে দেখেন আমাদের জীবন অনেকটাই দুনিয়াবি হয়ে গেছে আমাদের চিন্তাধারা আমাদের কাজকর্ম সব দুনিয়ামুখী না আমাদেরকে সুবহানাহু ওয়া তাআলার পরকাল নিয়ে একটু ভাবতে হবে